একশো থেকে দুইশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি, বা দুইশো থেকে পাঁচশো বা পাঁচশো থেকে ছয়শো, এইগুলো যদি বলে যে এত দ্বারা বিভাজ্য সংখ্যা, বিভাজ্য মানে কি? মানে ভাগ করা যায়, এরকম সংখ্যা দুইশো থেকে পাঁচশোর মধ্যে বা একশো থেকে দুইশোর মধ্যে কতগুলো আছে। এখন এগুলো তো আমাদের এই একটা একটা কইরা দেখার মতো বা এত সময় নাই, আমরা একটা কি করব, ছোট্ট একটা সূত্র দ্বারা করব। দেখেন আগে তিন দ্বারা একশোকে ভাগ করেন, তিন দ্বারা কিন্তু একশোকে ভাগ করা যায় না, আপনি কইরাও দেখতে পারেন। এই যে তিন দ্বারা কিন্তু আমরা একশোকে ভাগ করতে পারবো না, তিন তিনে নয়, এখানে থেকে এক শূন্য, তিন তিনে নয়, মানে এরকম দশমিক আকারে আসতেই থাকবে। তার মানে একশোরে যায় না, একশো একের মধ্যেও কিন্তু যায় না। একশো দুই এর দিয়ে দেখেন তিন ধারা, তিন তিনা নয়, এখানে থাকে এক বারো, তিন চারা বারো, অর্থাৎ একশো দুইরে কিন্তু ভাগ করা যায়। তাহলে আমরা কি করব এখন, একশো দুই ভাগ তিন, তিন তিনে নয়, আর কি তিন চারা বারো, চৌত্রিশ। এইটা হলো আমার প্রথম, এইটা গেল। এরপর আমরা যাব দুইশোর কাছে, মানে লাস্ট যে সংখ্যাটা থাকবে ওইটাকে আবার তিনশো তিন দ্বারা ভাগ করেন। যেহেতু আমাকে কি বলছে তিন দ্বারা বিভাজ্য হতে পারে বলছে, তাহলে তিন কিন্তু দুইশোর মধ্যে যায় না। দেখেন তিন একে তিন, তিন ছয় আঠারো, তারপর কিন্তু বেশি থাকে, তার মানে আবার ওইরকম ছয় করে দশমিক আকারে আসতেই থাকবে, দুইশোর মধ্যে যায় না। যেহেতু আমাকে দুইশো এর মধ্যেই বলছে, তার মানে দুইশোর মধ্যেই থাকতে হবে। তাহলে আমরা দুইশোর আগে কত, একশো আটানব্বই, দেখি একশো আটানব্বইয়ের ভিতর তিন যায় কিনা, তিন ছয় আঠারো, এখানে থেকে এক আট, তিন ছয় আঠারো শূন্য, তার মানে একশো আটানব্বইয়ের মধ্যে যায়। তাহলে আমরা দ্বিতীয় সংখ্যাটা নেব কি, একশো আটানব্বই ভাগ তিন, ছেষট্টি। এই হলো আমাদের এই দুইটা সংখ্যা আমরা পেয়ে গেছি। এখন আমরা কিভাবে করব, এই যে দ্বিতীয় সংখ্যাটা আছে, প্রথমে দ্বিতীয় সংখ্যাটা নেব, এইটা থেকে প্রথম সংখ্যাটাকে বিয়োগ করব, ভাগ দেব, আমাকে যেহেতু তিন ধারা বলছে, তিন ধারা ভাগ করে এক যোগ করে দেব। এইটা ক্যালকুলেশন করলে আমাদের যে উত্তর আসবে সেইটাই কিন্তু আমাদের উত্তর হবে। দেখেন একশো আটানব্বই থেকে একশো দুই গেলে থাকে কত, একশো আটানব্বই থেকে আপনি একশো দুইকে বিয়োগ করেন, এখানে থাকে ছয়, এখানে থাকে নয়, ছিয়ানব্বই থাকে, ভাগ তিন যোগ এক, তিন দিয়ে ছিয়ানব্বই রে কাটেন, তিন তিনে নয়, তিন দুগুণে ছয়, বত্রিশ, আর এই আছে এক, বত্রিশ যোগ এক তেত্রিশ, তেত্রিশ আমার কোথায় আছে, এই যে। তাহলে একশো থেকে দুইশোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি হবে, তেত্রিশটি।